আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি ইসলাম ও নৈতিক শিক্ষার তৃতীয় অধ্যায় ইবাদত। মানুষ সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। দৈনন্দিন জীবনে মানুষ মহান আল্লাহর আদেশ যেমন সালাত, সাওম, হজ, যাকাত পালন করা এবং নিষেধ যেমন সুদ, ঘুষ, বেপর্দা, বেহায়াপনা ইত্যাদি পরিহার করে চলাকে ইবাদত বলে। তেমনিভাবে নবী ও রাসূলের দেখানো পথ অনুযায়ী একে অপরের সাথে উত্তম আচার ব্যবহার করাও ইবাদত। মূলত ইবাদতের মাধ্যমে মহান আল্লাহর আনুগত্য ও দাসত্ব প্রকাশ করা হয়। এর মধ্যেই মানুষের কল্যাণ নিহিত রয়েছে। ইবাদত আরবি শব্দ, এর অর্থ হল চূড়ান্তভাবে দিন দীনতা, হীনতা ও বিনয় প্রকাশ করা এবং নমনীয় হওয়া। আর ইসলামী পরিভাষায় দৈনন্দিন জীবনের সকল কাজকর্মে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করে এই পৃথিবীতে সহজভাবে জীবনযাপন করার জন্য অসংখ্য নিয়ামত দান করেছেন। আমরা আল্লাহর বান্দা, তার উপরে বিশ্বাস স্থাপন করা আমাদের অবশ্যই কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির উদ্দেশ্যে সম্পর্কে পবিত্র কোরআনে বলেছেন, জিন ও মানবজাতিকে আমি আল্লাহ আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আজ জারিয়াত আয়াত ছাপ্পান্ন। আমরা পৃথিবীতে যত ইবাদতই করি না কেন, সকল ইবাদতের মূল উদ্দেশ্যই হল মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর এ ইবাদত একনিষ্ঠভাবে আল্লাহর জন্য না হলে আল্লাহ তা কবুল করবেন না। আল্লাহ তাআলা বলেন, তারা তো আদিষ্ট হয়েছিল আল্লাহর আনুগত্য বিশুদ্ধ চিত্ত হয়ে একনিষ্ঠভাবে তার ইবাদত করতে। সূরা আল বাইনা আয়াত পাঁচ। কিভাবে ইবাদত করলে ও জীবনযাপন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন তা শেখানোর জন্য পবিত্র রাসূলগণ প্রেরণ হয়েছিল। আল্লাহ তাআলা তাদের অনুসরণ করতে পবিত্র কোরআনে নির্দেশ দিয়েছেন। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা আল্লাহ ও রাসূলের আনুগত্য করো, যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রাখো আল্লাহ তো কাফিরদের পছন্দ করেন না। সূরা আল ইমরান আয়াত বত্রিশ। উক্ত আয়াত থেকে আমরা বুঝলাম আল্লাহ ও তার রাসূল কর্তৃক নির্দেশিত পথ ও মত অনুসরণ করার নাম ইবাদত। সুতরাং তাদের নির্দেশিত কাজগুলো যথাযথভাবে সম্পাদন করতে পারলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে সক্ষম হব।
ইবাদতের গুরুত্ব ও তাৎপর্য। আল্লাহ তাআলার সৃষ্টি মানুষ ও অন্যান্য প্রাণীর মধ্যে পার্থক্য হল বিবেক, বুদ্ধি ও জ্ঞানের। যদি মানুষ সে বিবেক, বুদ্ধি ও জ্ঞান দিয়ে আল্লাহর ইবাদত করতে না পারে, তাহলে সে চতুষ্পদ জন্তু কিংবা তার চেয়েও অধম হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয় আছে, কিন্তু তা দ্বারা তা দ্বারা তারা উপলব্ধি করে না। তাদের চক্ষু আছে, তা দ্বারা তারা দেখে না। তাদের কর্ণ আছে, তা দ্বারা তারা শোনে না। এরা পশুর ন্যায়, বরং অধিক নিকৃষ্ট পশু হতে তারা হলো অচেতন। সূরা আল আরাফ আয়াত একশো উনসত্তর উনআশি। অতএব ইবাদত বলতে শুধু উপাসনাকেই বোঝায় না, বরং আল্লাহর খলিফা প্রতিনিধি হিসাবে সকল কার্য আল্লাহর বিধান মতো করাই হলো ইবাদত। আল্লাহ তাআলা বলেন, সালাত আদায় করার পর তোমরা জমিনে ছড়িয়ে পড়বে, আল্লাহর অনুগ্রহ সন্ধানে ব্যাপৃত হবে এবং আল্লাহকে বেশি বেশি স্মরণ করবে, যাতে তোমরা সফলকাম হও। সূরা আল জুমুআ আয়াত দশ। এই আয়াতের মর্ম থেকে বোঝা যায় যে আল্লাহর আদিষ্ট কাজগুলো পরিপূর্ণভাবে আদায় করে ব্যবসা বাণিজ্য, চাকরি ও কৃষিকাজ করা এবং বৈধ পন্থায় সম্পদ উপার্জন ও দুনিয়ার অন্যান্য সকল ভালো কাজ করা ইবাদত। এমনইভাবে আল্লাহ ও তার রাসূলের প্রতি ভালোবাসা, তার রহমতের আশা, শাস্তির ভয়, ইখলাস, সবর, শকর, তাওয়াক্কুল ইত্যাদি সব কাজই ইবাদতের মধ্যে শামিল। আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রদর্শিত পন্থা যথাযথভাবে অনুসরণ করলে পরকালে আল্লাহ আমাদের পুরস্কৃত করবেন, ফলে দুনিয়া ও আখিরাতে আমরা শান্তি পাব। হাক্কুল্লাহ ও হাক্কুল ইবা ইবাদ। ইবাদত প্রধানত দুই প্রকার, হাক্কুল্লাহ ও হাক্কুল ইবাদ। হাক্কুল্লাহ আল্লাহর হক, আল্লাহর সাথে সম্পৃক্ত অধিকার বা কর্তব্যকে হাক্কুল্লাহ বলে। আমরা আমাদের দৈনন্দিন জীবনে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য অনেক ধরনের ইবাদত করি। সেগুলোর মধ্যে কিছু ইবাদত শুধু আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। এগুলো হলো হাক্কুল্লাহ, যেমন সালাত, নামাজ কায়েম করা, সাওম, রোজা পালন ও হজ করা ইত্যাদি। এসব কাজ করার পূর্বে প্রত্যেক মানুষকে অন্তর থেকে যা বিশ্বাস করতে হবে তা হলো আল্লাহ আছেন, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, অংশীদার নেই, তিনি সব কিছুর স্রষ্টা, তার আদেশেই পৃথিবীর সবকিছু আবার সবকিছু আবার ধ্বংস হবে। আমাদের জীবন মৃত্যু সবই তার হাতে, পৃথিবীর সবকিছুই তার জ্ঞানের আওতাভুক্ত, তার হাতেই সকল সৃষ্টির রিজিক। আমরা তারই ইবাদতকারী, তিনি ব্যতীত উপাসনার উপযুক্ত আর কেউ নেই।
এ সব কিছু মনে প্রাণে বিশ্বাস করা ও স্বীকার করাই হলো বান্দার উপরে আল্লাহর হক। আল্লাহর হক আদায় করতে হলে আমাদের অবশ্যই নিম্নোক্ত কাজগুলো করতে হবে। সামগ্রিক জীবনে আল্লাহর সার্বভৌমত্ব ও কর্তৃত্ব স্বীকার করা, আল্লাহর দেওয়া সকল আদেশ নিষেধ মেনে চলা, সর্বাবস্থায় নিজেকে আল্লাহর নিকট সমর্পণ এবং তার অনুগ্রহ কামনা করা। আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক জীবনে আল্লাহর বিধিবিধান মেনে চলব, তাতে তিনি আমাদের উপরে সন্তুষ্ট হবেন। ফলে আমরা পরকালে তার থেকে পুরস্কার ফলে আমরা পরকালে তার থেকে পুরস্কার পাব। হাক্কুল ইবাদ, বান্দার হক। মানুষ সামাজিক জীব, সমাজবদ্ধ হয়ে মানুষকে বসবাস করতে হয়। আমরা পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের নিয়ে সামাজিকভাবে একসাথে বসবাস করি। একজনের দুঃখে অন্যজন সাড়া দেই, আপদে বিপদে একে অপরকে সাহায্য সহযোগিতা করি। পরস্পরের প্রতি এই সহানুভূতি ও দায়িত্বই হাক্কুল ইবাদ, বান্দার হক বা অধিকার। কোরআন ও হাদিসের মাধ্যমে জানা যায় যে ইসলামে বান্দার হক তথা মানবাধিকারের প্রতি অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। মানবাধিকার সম্পর্কে অসংখ্য আয়াত ও হাদিস রয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমার উপরে তোমার প্রতিপালকের, তোমার শরীরের, তোমার স্ত্রী ও সন্তান সন্ততিদের হক রয়েছে। অন্যত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এক মুসলিমের উপরে অপর মুসলিমের ছয়টি অধিকার রয়েছে, যেমন সালামের জবাব দেওয়া, রোগীকে দেখতে যাওয়া, সালামের জবাব দেওয়া, রোগীকে দেখতে যাওয়া, জানাজায় অংশগ্রহণ করা, দাওয়াত কবুল করা, মজলুমকে সাহায্য করা ও হাঁচির জবাব দেওয়া। মানুষের প্রতি মানুষের হক বা অধিকারকে আটটি ভাগে ভাগ করা যায়, যেমন নিকটাত্মীয়ের হক, দূরাত্মীয়ের হক, প্রতিবেশীর হক, দেশবাসীর হক, শাসন শাসিতদের হক, সাধারণ মুসলমানদের হক, অভাবী লোকদের হক এবং অমুসলিমদের হক। আমরা আল্লাহর হক পালন করার সাথে সাথে মানুষের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালনে সচেষ্ট হব। ধন্যবাদ। শুনছিলেন ইসলাম ও নৈতিক শিক্ষার ইবাদত অংশ পড়লাম। পরবর্তী ভিডিওতে পার্ট টু সালাত থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো লাইভ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন যাপন করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।